আমি এখন যে স্টলে দাঁড়িয়ে আছি সেখানকার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা তারা নিয়ে আসছে। তারা হাতের কাজ নিজে করেছেন নাকি আপু আপনারা?
হ্যাঁ,
আচ্ছা একটু দেখান তো, দুই একটা একটু দেখান, একটু একটু শুধু উল্টায় পাল্টায় একটু দেখান, জাস্ট একটু।
কি দেখবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে কোটি না?
কি দেখবেন? নকশি কাঁথা দেখবেন না কোটি? হ্যাঁ
এটা কিন্তু বাচ্চাদের কোটি, তারা হচ্ছে ওই টপসের সাথে বা বিভিন্ন জামার সাথে পরতে পারে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, শোন, এটা এটা
আর এত সুন্দর সুন্দর কুশন তারা বানিয়েছে, এগুলো সব হাতের কাজ। মাশাআল্লাহ, আসলে হাতের কাজে কত সুন্দর যে একটা ডিজাইন, একটা নতুন আধুনিকতা।
ওই যে আরেকটা আছে আপনার। হ্যাঁ,
এগুলো সব সোফাতে ইউজ করা হয় না?
সোফাতে ইউজ করা হয়।
খুব সুন্দর
এটা হলো বেডের জন্য, আর এটা সোফার জন্য, আর এইটা হলো চাদর হাতের কাজের, এটা হলো লেস, আর এইটা হলো কভার, কভার, আর এটা হলো মাঝখানে এইটা।
বেডের জন্য। হ্যাঁ, কভার। আচ্ছা, অনেক সুন্দর আপনাদের। আর এখানে এই কাঁথাটা একটু দেখান তো, এই কাঁথাটা বালিশের না?
এটা হচ্ছে বালিশের, বালিশে দেয়। হ্যাঁ, এইটা, হ্যাঁ, নিজের হাতে বানানো।
অনেক সুন্দর। এগুলো আপনারা নিজেরাই হাতে বানান? কত এর আগে কি আপনারা কোনো স্টল দিয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি দিয়েছি। এই দিয়েছি এইটা, এটা
আচ্ছা, আমাদের আপুরা কিন্তু অনেক অভিজ্ঞ মানুষ, অনেক দিন আগে থেকে কিন্তু তারা স্টল দেয়।
আরেকটা দেখাই, আরেকটা দেখাই, এই যে আরেকটা দেখাই, এই যে এটা হলো, হ্যাঁ, কে, এই যে এইটা হলো বালিশের কভার, আর এটা হলো চাদর, বিছানা চাদর, মাঝখানটা এটা, এটা সাইড, আর এটা হলো কভার।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর স্টলে এত সুন্দর সুন্দর জিনিস। বলেন, বিছানার চাদর না? অনেক সুন্দর। আসলে অনলাইনে যদি আপনারা কোনো কিছু কিনতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক দাম পড়ে যায়।
হ্যাঁ,
আর এই রকমের যদি মেলাতে আপনারা আসেন আসলে মনটাও ভরে যাবে। আপনারা হাতে কলমে যাচাই বাছাই করে কিন্তু জিনিসগুলো কিনতে পারেন। আর এক একটা আপু কিন্তু তাদের হাতের মাধুর্য মিশিয়ে কাজগুলো করে।
আরেকটা দেখাই আপনাকে, এইটা হলো কি বলে,
হ্যাঁ বলেন। এটা হচ্ছে ওই, আচ্ছা কার্পেট কাঁথা না কি কাঁথা একটা আছে, ওইটা আছে কি?
কার্পেট আছে, হ্যাঁ কার্পেট আছে। এটা হলো কার্পেট, বড় কার্পেট, ওটা বড়।
হ্যাঁ,
আর এটা হলো
আসলে ওই কাঁথাগুলোর মানে বানিয়ে নাকি 5000 আমি শুনেছি।
5000 টাকা, হ্যাঁ, 4000 5000 টাকা এগুলো হয় এইটা। আর এইটা হলো ইয়া,
আসলে কাজের কাজ সবাই ঠিকই করে, কিন্তু এই যে হুট করে আমি আসছি আপুদের কাছে জিজ্ঞেস করছি, তারা কিন্তু মনে করতে পারছে না। তো অনেক সুন্দর আপুরা কিন্তু খুব ভালো, আর তাদের কাজগুলো খুব মাশাআল্লাহ অসাধারণ।
এই যে এটা হলো বোতাম ঘর, স্টেজ সেলাই, হ্যাঁ স্টেজ সেলাই
বোতাম ঘাট, আচ্ছা অনেক সুন্দর। তা আপনারা সাজিয়ে রাখবেন না, এই লাইন করে সাজাবেন না?
সাজে, হ্যাঁ সাজাবো, দড়ি আনলাম তো আনতে গেছে।
অনেক সুন্দর।
এটা
আচ্ছা আপনাদের আমি দেখাবো, হ্যাঁ, কারণ আপুরা কিন্তু এইমাত্র আসলো আর সাজানোর এখনো সময় পাইনি, তার ফাঁকেও কিন্তু আমাকে দেখাই দিল।
না দেখাই, এটা হলো টি টেবিলের, এটা টি টেবিলের
অনেক সুন্দর। এগুলো করতে কত সময় লাগে আপু?
লাগে খুব একটা লাগে না, না এতদিন লাগে, এটা হচ্ছে 4-5 ঘন্টা বসা।
তাও এক মাস? বেশি? ওরে আল্লাহ, 4-5 ঘন্টার আমার মনে হচ্ছে আমি এক মাসেও পারবো না।
আর এটা হলো টিভির উপরে রাখা, যে, আর এটা হলো, হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর। আর এই টুপি, একটা টুপি দেখলাম যে, ওই টুপিগুলো কি আপনারা নিজেরা হাতে সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আরো ডিজাইনের আছে।
আসলে এক একটা অভিজ্ঞতা দেখে আমি নিজেই কিন্তু একটা অবাক হয়ে যাচ্ছি।
একটা টুপি একদিনই করো।
মানুষের এত সুন্দর অভিজ্ঞতা, জাস্ট বলার মতো না। একটা টুপি নাকি একদিনে বানাই যায়।
এই যে এটা হলো টি টেবিলের জন্য, বড় টি টেবিল।
আসলে খাটনি কিন্তু অনেক, হ্যাঁ, পরিশ্রম অনেক। আর আমার এই ভাইটা আবার বলছে কি যে আমার নাকি কাজ নাই, এটাই তো আমাদের কাজ বলেন তো। আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে আপনাদের সামনে তুলে ধরাই আমার একটা কাজ। তো ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এত সুন্দর সুন্দর জিনিস দেখলাম।